একটা মেয়ে নিজের আপনজন ও নিজের সব কিছু ছেড়ে স্বামীর হাত ধরে আসে সংসারে আগুন লাগানোর জন্য নয়। আগুন তো তারাই লাগায় যারা নিজের স্বার্থে তাকে তার স্বামীর কাছ থেকে বিচ্ছিন্ন রাখতে চায়। স্ত্রীকে হাসি খুশি রাখা প্রতিটা স্বামীর দায়িত্ব, আর স্বামীকে মানসিক শান্তিতে রাখা প্রতিটা স্ত্রীর দায়িত্ব। দুজন দুজনের পরিপূরক, তাই দুজনকে ভালো রাখার দায়িত্বটা দুজনকেই নিতে হবে, তাহলে সংসারে সুখ আসবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো এই যে সকালে খাওয়া দাওয়া শেষ করে চলে সবাইকে Aqsa Raiyan Vlog-এ স্বাগত জানাচ্ছি। তো প্রতিদিনের মতো নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো নাস্তা শেষ করে যে এখন আমি থালা বাটিগুলো ধুয়ে নিব। তো আরও অনেক কাজ আছে বাসায়, এগুলো সেরে এগুলো করতে হবে আমার। ভাবলাম এগুলো ধুতে ধুতে আমার চুলার মধ্যে আলুটা সিদ্ধ হয়ে যাক। তো আমি আলু সিম সিদ্ধ দিয়েছিলাম, ওটা হতে হতে আমার এগুলো সব ধোয়া হয়ে যাবে। গ্যাসের চুলা রান্না করলে একদিকে ভালো, একটা হতে হতে আরেকটা কাজ করা যায়। আর বাইরে মাটি চুলা রান্না করতে গেলে ঘরে কাজকর্মগুলো মানে পড়ে থাকে। তো আজকে বেশি রান্না বান্না নেই, ঝামেলা নেই, সেই জন্য আজকে ঘরে রান্না করব। যেদিন বেশি রান্না বান্না থাকে ওই দিন আমি বাহিরে মাটি চুলায় রান্না করি। তো এই যে আমার ওগুলো ধোয়া শেষ, তো আমি এখানে চালটাকে ভালো মতো ক্লিন করে নিব। ভাতটা বসাই দিলাম, ভাত বসাই দিয়ে তারপর আরেকটা কাজ ধরলাম। জুতোটা আসলে ভালোই ছিল, একটা ভালো আরেকটাই যে একটুখানি ছিঁড়ে গেছে, তো ভাবলাম এটাকে ফেলে না দিয়ে এইটুকু বাদলে আর কিছুদিন পরা যাবে। তো ছোটোকালে আমি এভাবেই পরতাম, অনেক সময় জুতা ছিঁড়ে গেলে এইভাবেই জুতা লাগাতাম। আপনারা কারা কারা আমার মতো এমনটা করেন? তো বিয়ের পর আমরা মেয়েদের কত রকমের রূপ নিতে হয়, কখনো বাড়ির চাকরানির রূপ নিতে হয়, কখনো মুচির রূপ নিতে হয়, বা কখনো টয়লেট ক্লিনার রূপ নিতে হয়। তারপর বাচ্চা সামলানো তো আছেই, কত প্যারার কাজ। তো যাই হোক, এদিকে তো আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, সিম সিদ্ধ হয়ে গেছে। তো ভাত তো বসাই দিলাম। ভাত হতে হতে আমি এখন ভর্তাটা বানিয়ে ফেলবো। তো এখানে আজকে ধনে পাতা ছাড়া ভর্তাটা বানালাম। আজকে ধনে পাতা নাই, ওই দিন ধনে পাতা আনেছিলাম অনেকগুলা, তো বেশিরভাগগুলো আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, কারণ এতগুলো থাকলে নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি ধুয়ে ডিপে রেখে দিয়েছিলাম। তো আজকে বেশি করে সরিষার তেল দিয়ে বানাবো ধনে পাতা ছাড়া। অবশ্য বিলাতি ধনে পাতা ছিল ছাদে, ওইটা আর আনলাম না, আমার হাজব্যান্ড আবার ওইটার ঘ্রাণটা পছন্দ করে না, সেজন্য আর বিলাতি ধনে পাতা দিলাম না। তো দেশি ধনে পাতা ফ্রিজে ছিল, এই জন্য আর দিলাম না, ডিপে ছিল। আজকে ধনে পাতা ছাড়াই বানালাম, ধনে পাতা ছাড়াও খেতে অনেক ভালো হয়েছিল। আর আমি তো ভর্তা লাভার মানুষ, ভর্তা হলে তো আমার আর কিছুই লাগে না। আর আপনারা কারা কারা আমার মতো ভর্তা পছন্দ করেন কমেন্টে জানাবেন। কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবেন। আর আজকে ভর্তাটাতে আলু একটু আমি আস্তে আস্তে রেখেছি ইচ্ছা করেই, কারণ আলুটা যেন কামড় পড়ে, সেই জন্য আজকে অন্যরকমভাবে একটু ভর্তাটা বানালাম। তো ভর্তা বানাতে বানাতে আজকের মতো এখানেই বিদায় নিব।